ফুল ওয়াটারপ্রুফ একটি স্মার্ট ওয়াচ itel কোম্পানির। এই দেখেন একবারে ফুল ওয়াটারপ্রুফ, ঘড়ি কিন্তু চলতেছে। তো এই দেখেন আমি কিন্তু পানির ভিতরে আপনাদের চুবিয়ে চেক করে দিলাম আইটেলের একটি স্মার্ট ওয়াচ। পানির মধ্যে আমরা অন অবস্থায় দেখিয়ে দিলাম। এই যে দেখেন এটা কিন্তু পানি, বলতে পারেন যে এটা কি দিছে, এই যে দেখেন পানি কিন্তু নড়তেছে। তো পানির ভিতরে আপনার চেক করে নেবেন, দরকার হলে সমস্যা নাই। 1 বছর ওয়ারেন্টি সহ এই স্মার্ট ওয়াচটি খুব ছোটোখাটোর মধ্যে ওয়াটারপ্রুফ, সাথে 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। আপনার নেওয়ার সময় অবশ্যই চেক করে নেবেন, কোনো সমস্যা নাই। আপনার রাফ টাফ ইউজ করতে পারবেন, বৃষ্টি পড়তেছে বৃষ্টিতে ভিজতে পারবেন, হাত মুখ ধুতে পারবেন, অজু করতে পারবেন, গোসল করতে পারবেন, সব কিছু করতে পারবেন। আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটা ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ নিয়ে আসলাম। এটা কিন্তু একটা itel কোম্পানির একটা স্মার্ট ওয়াচ। এটা আপনার 1 বছর ওয়ারেন্টি সহ, এই যে সাইডে দেখেন itel লেখা আছে। itel হলো মোবাইল একটা কোম্পানি, মোবাইল কোম্পানি যেহেতু সেহেতু আপনার এটা অনেক ভালো কোয়ালিটি করছে। এটার ভিতরে কিন্তু আপনি কলিং সিস্টেম পাবেন, IP68 BT calling আছে, তারপরে আপনার HD display, heart rate monitoring. এটার ব্যাটারি এমএইচ হলো আপনার 220 mAh battery এবং এটার আপনার ডিসপ্লে সাইজ হলো 1.83 ইঞ্চি ডিসপ্লে। এটা তিনটা কালার আছে আমাদের কাছে, ব্লু, ব্ল্যাক এবং রোজ গোল্ড কালার। তো আমাদের তিনটা কালারে অ্যাভেলেবেল আছে। যারা লেডিস কালার খুঁজতেছেন একটি গিফট করার জন্য ছোটোখাটোর মধ্যে এই itel কোম্পানির এই ওয়াচটা কিন্তু গিফট করতে পারেন। যদি আপনার ফ্রেন্ড বা আপনার বোন বা আপনার প্রিয় মানুষকে গিফট করতে চান, আপনি এটা নিতে পারেন। একটা ইউজার মেনু দেওয়া থাকবে কানেক্টিং সিস্টেম বোঝার জন্য, এবং এটা ম্যাগনেটিক চার্জার দেওয়া থাকবে, চার্জ দিয়ে আপনি এই চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন, ম্যাগনেট সিস্টেম চার্জার। এবং এটার সাথে কিন্তু বেল্ট একটা থাকবে, আপনি চাইলে কাস্টমাইজ করে আরও বেল্ট ইউজ করতে পারবেন। এটার বেল্টের সাইজ হলো 22 mm, 22 mm এর যে কোনো বেল্ট এটাতে আপনারা ইউজ করতে পারবেন। তারপরে এটার যে ঘড়িটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে এটা কত ছোটোর মধ্যে। দেখেন একেবারে ছোট সাইজ, কিন্তু যারা চাচ্ছেন যে মিনি সাইজের মধ্যে একটা কিউট স্মার্ট ওয়াচ ইউজ করতে, তারা এটা নিতে পারেন। তো এটা আমরা বেল্টটা লাগিয়ে দেখাই, বেল্টটা লাগিয়ে দিলে এটা সৌন্দর্যটা বুঝতে পারবেন। এবং এটা কিন্তু একেবারে ফুল ওয়াটারপ্রুফ। আপনারা ফার্স্টেই দেখছেন যে আমরা ওয়াটারপ্রুফটা চেক করে দিয়েছি পানির ভিতরে চুবিয়ে। আপনি এটা রাফ টাফ ইউজ করতে পারবেন যেভাবে খুশি। শুধু এটা আপনার সমুদ্রের পানিতে ইউজ করতে পারবেন না, কারণ সমুদ্রের পানিটা লবণাক্ত। তো এই জন্য আপনারা একটু সতর্কতার সাথে ইউজ করবেন, যেহেতু একটা পছন্দের জিনিস নেবেন, যত সতর্কভাবে ইউজ করবেন আপনারা তত বেশি ইউজ করতে পারবেন। তো দেখেন এটা কিন্তু এখন বুঝতে পারতেছেন। তো এটা অন করে দেখেন, এটা ডিসপ্লেটা দেখেন একেবারে ফুল ডিসপ্লে দেয়, সাইডের বেজেল বোঝা যাচ্ছে না, বেজেল আছে কিন্তু বোঝা যাচ্ছে না। এবং এটা হাতে পড়লে তখন বুঝতে পারবেন যে আসলে এটা কত ছোট। এখন দেখেন একেবারে সুন্দরভাবে কিন্তু ফিট হয়ে গেল। যে কোনো কারো হাতে, চিকন হোক মোটা হোক, সবার হাতে সুন্দরভাবে ফিটিং হবে। তো আপনি এটা নিতে পারেন 1 বছর ওয়ারেন্টি সহ এই বাজেটের মধ্যে। এর থেকে ভালো স্মার্ট ওয়াচ আমি এখনও দেখি নাই। এটার হুইলটা কিন্তু কাজ করে, এই সাইডের বাটনটা ঘুরালে আপনি ওয়াচ ফেস চেঞ্জ করতে পারবেন, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন চাইলে, এবং সকল ফিচার থাকবে এটার ভিতরে।
যদিও এটা HD display, কিন্তু এটার ভিতরে কিন্তু টাচ কোয়ালিটি খুবই স্মুথ। তো এটার ভিতরে কিন্তু সকল ফিচার পাবেন, music control, camera control, weather, তারপরে আপনি ডায়াল করে কল করতে পারবেন, টাইমার, অ্যালার্ম সেটিং করতে পারবেন, ফোনের মিউজিক কন্ট্রোল, তারপরে ক্যালকুলেটর, আপনি সব কিছু এক কথায় সব কিছু পাবেন। এখানে সেটিংয়ে ঢুকলে আপনি মেনু স্টাইল চেঞ্জ করতে পারবেন, ডিসপ্লে আছে, ব্যাটারি আছে, তারপরে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন, পাসওয়ার্ড সেট করে এটাকে লক করে রাখতে পারবেন এবং এটা ইনফরমেশনে ঢুকলে আপনি এটা মডেল নাম্বারটা দেখতে পারবেন। এটা হলো আইটেল, মডেল নাম্বার হচ্ছে isw011। তো আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ করবেন। আমাদের চ্যানেলে কিন্তু আরও অসংখ্য ভিডিও রয়েছে, তো আমাদের ভিডিওগুলো দেখবেন। এটার ভিতরে আপনার স্লিপ মনিটরিং, হার্ট রেট, তারপরে ওয়েদার শর্টকাটভাবে আপনি এখান থেকেই করতে পারবেন। এখানে মিউজিক কন্ট্রোল করতে পারবেন ফোনের সাথে কানেক্ট করে। আপনার ফোনে একটা গান শুনতেছেন, গানটা এখান থেকে সাউন্ড কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, তারপর গান চেঞ্জ করতে পারবেন, গান পুশ করতে পারবেন। অসংখ্য ফিচার পাচ্ছেন একটা স্মার্ট ওয়াচে, যা যা ফিচার থাকে সকল ফিচার এটার মধ্যেই পাচ্ছেন। এবং এটার প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবলের মধ্যে। এটার প্রাইসটা আমরা বলে দিব, আপনারা পুরো ভিডিওটা যেহেতু দেখছেন আর একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখুন। তো আশা করি আপনার এটা পছন্দ হবে এবং গিফটের জন্য এটা আমি মনে করি বেস্ট। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের WhatsApp Number করা আছে, আমি আবারও বলি আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন এবং আমাদের এই নাম্বারে কল করলে বা হোয়াটসঅ্যাপ করলে আমাদের পেয়ে যাবেন। এবং অর্ডার করার জন্য অবশ্যই 200 টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে, কারণ দেখা যাচ্ছে অনেকে শুধু শুধু কথা বলে অর্ডার করে কিন্তু পরবর্তীতে মাল রিসিভ করে না, মালটা রিটার্ন চলে আসে। এই জন্য 200 টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার মেসেজ করে দিবেন হোয়াটসঅ্যাপে, তারপরে আমরা বিকাশ বা নগদ নাম্বার দিয়ে দিব। এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলে কিন্তু আপনার স্মার্ট ওয়াচ, ইয়ারবাডস, তারপরে ঘড়ির বেল্ট, স্ক্রিন প্রোটেক্টর সব কিছুর ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আরও নতুন নতুন স্মার্ট ওয়াচ পেতে আকর্ষণীয় আরও নতুন মডেল আসবে। এখন মনে করেন আপনারা সাবস্ক্রাইব করলে আপনার ফ্রেন্ড একটা স্মার্ট ওয়াচ কিনতে চাচ্ছে, আপনি যেহেতু অভিজ্ঞতা থাকলে আপনার ফ্রেন্ডকে আপনি সাজেস্ট করতে পারবেন যে এই স্মার্ট ওয়াচটা নেওয়ার জন্য। তো এই জন্য আমাদের চ্যানেলটি ফলো করে রাখবেন। যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন, একটি লাইক কমেন্ট করে দিবেন। তো আশা করি এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।